আজকে আমরা চলে আসলাম আমাদের টাঙ্গাইলের ঐতিহাসিক আশুলিয়াতে। আর এখানে কি কি আছে, কিভাবে আসবেন, সবকিছু থাকবে আজকের এই ভিডিওটাতে।
তাছাড়া ভিডিও করার সময় একটা মজার কাহিনী আছে, তো সাউন্ড আছে, তো সবগুলোই আজকের ভিডিওতে দেখাবো। এইখানে ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরবর্তী 7 দিন অনেক মানুষ বেড়াতে আসে, অনেক দূর দূরান্ত থেকে বেড়াতে আসে। তারপরে যারা হলো চাকরি থেকে গ্রামে আসে, তারা এই সুন্দর পরিবেশে সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য আসে এখানে। আর হ্যাঁ, এত মানুষের ভিড়ে ক্যামেরাগুলা অনেক নড়াচড়া করছিল, তো সেগুলা ঠিক করার জন্য ভিডিওটা জায়গায় জায়গায় ব্লার আসছে, সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন তার জন্য। সকলের কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটা আপনারা সকলেই শেয়ার করে দিবেন। একটা বছর আগে এখানে আমি একটা ভিডিও বানাইছিলাম, আর সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো আজকের এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দিন প্লিজ। কম দামা ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতেছি, ক্যামেরা খুব একটা ভালো না। তাছাড়াও ভিডিওটা করতেছি একদম সন্ধ্যা টাইম, তো এই টাইমে মানুষও কম, আর তাছাড়াও ক্যামেরা কোয়ালিটিও খারাপ। তো তবু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন সম্পূর্ণ ভিডিওটা। আমাদের আসলে এটা দুইটা এলাকার মাঝখানে পড়ছে, এক হচ্ছে কাজীবাড়ি আর এক হচ্ছে পাইকরা। তো আপনারা এখানে আসতে হলে টাঙ্গাইলে আসবেন, টাঙ্গাইল শহর থেকে কাজীবাড়ি কালিহাতী টাঙ্গাইল বললেও হবে, অথবা পাইকরা কালিহাতী টাঙ্গাইল বললেও হবে। তো যে কোনো একখানের ঠিকানা দিলেই আপনারা এখানে চলে আসতে পারবেন টাঙ্গাইল থেকে। ঢাকা থেকে প্রথমে টাঙ্গাইল আসবেন, টাঙ্গাইল থেকে আপনারা এখানে আসতে পারেন। এখন একটু ভিডিও করার সময়কার ভয়েস শোনাবো, তো ভিডিওটা শুনুন, তারপর কিছু বলতেছি।
আমি যদি করতাম ভালো।
কিন্তু বাড়ির মাথা বাহাইলে গরম মুখে মুখে ডাইরেক্ট অ্যাকশন দিবে একবারে।
আজকে ভিডিওটা করে ভালো নিজের নিজের। হ্যাঁ রিফাত, ধরা খাইছস, ধরা খাইছস। এ ওই ওভার তোর ব্যাগ কিন্তু দেখা যায় নাই, কিন্তু তুই যে
এখন আপনাদের দেখাবো কাজীবাড়িটুকু। তো কাজীবাড়ি এখানে দেখেন মানুষ এখন বর্তমান নাই, এইটুকুতে মানুষ ঈদের পর মানে পানি যখন থাকে এখানে প্রচুর মানুষ হয়। আর এখানকার মানুষ এখন ওই নিচের দিকে গেছে, কারণ নিচে একটা সড়ক আছে, তো এখানে যে সবাই ছবি তুলতেছে, ওই যে দেখেন ওইখানে ছবি তুলতেছে। আর ঈদের সময় এখানে যখন পানি থাকে তো এখানে বুঝাই থাকে, আর ওই দূরে ওই দিকে মানুষ হলো নৌকা নিয়ে বেড়াতে যায়, প্রচুর টাকা ব্যয় করে এখানে। আর হ্যাঁ, অনেক দোকানপাটি এখানেও আছে, ওইখানেও আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, টাঙ্গাইলের সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।